রাধে রাধে বন্ধুরা, জয় krishnakali mayer joy। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবারও বলছি জয় krishnakali mayer joy। তোমরা যারা মায়ের ভক্ত আমার ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো যে জয় krishnakali mayer joy, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো আমি SDV suman, তোমাদের একজন ছোট্ট ব্লগার, একজন ইউটিউবার ভাই। তো অনেকদিন পরে আমি আবারও আসলাম লাইভে তোমাদের সঙ্গে কিছু কথা বলতে আর কিছু কথা শেয়ার করতে। তো তোমাদেরকে বলে রাখছি সুখবর যে মায়ের মন্দির কিন্তু হবে। ইয়েস, মায়ের মন্দির কিন্তু হবে, কিন্তু মায়ের মন্দির, krishnakali মায়ের মন্দির কবে হবে, কখন হবে, কোথায় হবে সেটি আপাতত সারপ্রাইজ হিসাবেই থাক। তোমরা নিজেদের আবেগটাকে একটু কন্ট্রোলে রাখো। হ্যাঁ, হ্যালো ব্লগার উইথ বাবাই, welcome my channel and very good morning Babai. R comment বক্সে কমেন্ট করো জয় krishnakali mayer joy। তো হ্যাঁ, যেটা তোমাদেরকে আমি বলছিলাম যে মায়ের মন্দির হবে, তাই তোমরা নিজেদের আবেগটাকে একটু ধরে রাখো, একটু কন্ট্রোলে রাখো। আর অবশ্যই krishnakali মায়ের নাম জপ করো। একটাই বলবো, krishnakali মায়ের নাম জপ করো, কারণ জানবে যত নাম জপ করবে তত ভক্তি বাড়বে, আর ভক্তি বাড়লেই হচ্ছে সুধা, অর্থাৎ সুধা মানে কি, অন্তরে শান্তি, ঈশ্বরের প্রতি ভালোবাসা বাড়বে। আর নাম জপ করার জন্য কোনো নিয়ম বা কোনো ফর্মালিটি সেরকম দরকার পড়ে না, শুধুমাত্র অন্তরের শুদ্ধ ভক্তি আর প্রেমটা হলেই আসল। তুমি যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থাতে তুমি মায়ের নাম জপ করতে পারো। ঘুম থেকে উঠে নাম জপ করতে পারো, বা তুমি হয়তো রাস্তা দিয়ে অফিস যাচ্ছ, রাস্তার একটা সাইড দিয়ে তুমি যাচ্ছ, সেখানে যেতে যেতে অন্তরে তুমি মায়ের নাম জপ করতেই পারো। বা শুধু মা বলবো না, তোমরা যে যে ঠাকুরের যে যে দেবতা তাকে বেশি ভালোবাসো সেই দেবতার নাম জপ কিন্তু তোমরা করতে পারো। এবং তোমরা হয়তো অফিসে আছো, অফিসে হয়তো লাঞ্চ করছো, সেই লাঞ্চ টাইমে বসেও কিন্তু মায়ের নাম জপ কিন্তু অবশ্যই করতে পারো। আর বলবো তোমরা যারা মায়ের মন্দির আসবো আসবো বলে ভাবছো, এই মুহূর্তে এখন এসো না, যখন আপডেট আমি দেবো তো তখন অবশ্যই মায়ের নাম জপের সাথে সাথে তোমরা তখন মন্দিরে আসবে, ভিজিট করবে। আর তোমরা যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো যে জয় krishnakali mayer joy। তো আজকে আমি কমেন্টে krishnakali মায়ের ভক্তদেরকে দেখতে চাই এবং 1000 কমেন্ট আমি দেখতে চাই, জয় krishnakali mayer joy, মায়ের নামে, ঠিক আছে? তো দেখো একটা কথা বলি, সব মানুষের মধ্যে সমান ভক্তি থাকে না, সব মানুষ একই দেবতাকে কিন্তু মানে ভক্তি করে না। এটা কিন্তু বাস্তব, এটা কিন্তু রিয়ালিটি। krishnakali মায়ের ভক্ত যেমন আছে, মহাদেবের ভক্ত তেমন আছে, কৃষ্ণ ভক্ত তেমন আছে, বিশেষ করে আমি যাই হোক। আর বিভিন্ন দেবদেবীর ভক্ত বিভিন্ন রকমের আছে, কিন্তু একটা কথা সবসময় মনে রাখবে যে আমি এই দেবতাকে ভক্তি করি বলে এই দেবতাই ঠিক, অন্য দেবতা ভুল, এই জিনিসটা কিন্তু মাথায় এনো না। কারণ সবাই তার নিজের ইষ্টকে ভালোবাসে, নিজের ইষ্টকে সম্মান করে। তোমরা যদি একে অপরের ইষ্টকে সম্মান করো, মানে যে যাকে ভক্তি করে সেই দেবতাকে সম্মান করো, জানবে সেই মানুষটাকে সম্মান করা হচ্ছে। আর সেই মানুষটাকে সম্মান করলে তোমার ইষ্ট, তোমার ভগবান তোমার প্রতি খুশি হবে। তাই আমি তোমাদেরকে একটাই কথা বলবো, কারোর মধ্যে কোনো নেগেটিভিটি কিচ্ছু ছড়াবে না। এই পৃথিবীতে আমরা কদিন বেঁচে আছি আগে তোমরা বলো, কোনো গ্যারান্টি নেই, কে কদিন বাঁচবো কোনো গ্যারান্টি নেই। তাই যতদিন পারবে ভালোভাবে থাকার চেষ্টা করো, একে অপরের সঙ্গে ভালোবেসে থাকার চেষ্টা অবশ্যই করো, ঠিক আছে? কেননা কেউ কদিন বাঁচবে আমরা কিন্তু আবারও বলছি, কে কদিন বাঁচবে আমরা কিন্তু কেউই জানি না বন্ধুরা, তাই না? তাই যতদিন বাঁচবে ভালোভাবে বাঁচো, প্রেম সে বাঁচো। কারণ ভালো ব্যবহার একটা মানুষের যেমন ভালো পরিচয়, তেমনি ভালো ব্যবহার থাকলে মানুষকে সারা জীবন মনে রাখবে। আর যতদিন বাঁচবে মানুষ হয়ে যখন আমরা সবাই জন্মেছি, মানুষের কথা একটু না হয় ভাবি, ক্ষতি কি আছে? এসব ঝামেলা অশান্তি করে কি হবে? আলটিমেট কিছু পাবে? তোমরা নিজেদেরকে একটু প্রশ্ন করে দেখো, এসব ঝামেলা অশান্তি করে তোমাদের লাভটা কি হবে? কিছুই হবে না। ঝামেলা করলে করলে বাড়ি চলে গেলে মাঝখান থেকে একটা মনের মধ্যে একটা খুঁতখুঁতানি ভাব, একটা অশান্তি থেকে যাবে। তোমরা যদি ঈশ্বরকে ভালোবাসো বা মানুষকে ভালোবাসো, সে দেখবে মনের মধ্যে একটা এই যে রাতে যে একটা শান্তিতে যে ঘুমোবো, সেই ঘুমটা হলো আসল। আর এই যে ব্লগার উইথ বাবাই বলছে যে হ্যাঁ আছি আমি তোমার ভক্ত, অবশ্যই আমার ভক্ত হয়েও না, তুমি তোমার ইষ্টের ভক্ত হও। বলতে পারো তুমি আমার ফ্যান, তুমি আমার ভাইয়ের মতো, আমার কাছে এটাই অনেক। আর তোমরা যারা আমার লাইভে এসছো, জয়েন করেছো, অবশ্যই আমি বলবো একটাই আমার তরফ থেকে হাম্বল রিকোয়েস্ট, জয় krishnakali mayer জয় বলে কমেন্ট করো। আজকে সকালটা না হয় মায়ের নাম দিয়েই শুরু হোক। অবশ্যই ভাই তুই তো আছিস অলওয়েজ আমার জন্য, ব্লগার উইথ বাবাই। তো এই ভাইটা হচ্ছে আমাদের একদম নিউ ইউটিউবার, তো ও চ্যানেল খুলেছে, তো তোমরা এই ভাইটাকেও সাপোর্ট করো। এই ভাইটা হচ্ছে আমার বন্ধুর মতো, আমার কলিজার টুকরো। হ্যাঁ ভাই, দেব ভাই ব্লগার উইথ বাবাই, আমি তোকেই বললাম, তুই আমার ভাই হোস, আমি তোকে অন্তর থেকে ভাই হিসাবে ভালোবাসি। আর আমি চাই তুই জীবনে বড় হ, লাইফে অনেক কিছু অ্যাচিভমেন্ট কর, আমি এটাই বলবো। তুই আছিস, দেবাশিস আর আছে, তোরা দুজনাই আমার ভাই, এটাই আমি তোকে বলবো। আর অবশ্যই তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই শেয়ার করে। আর আরেকটা কথা, মঙ্গলা মা এখন আগের থেকে অনেকটা খুশি আছে, কারণ মন্দির তো হবে। তো দেখো সৎ পথে থাকলে কোনো জিনিসের উপরে যদি ফোকাস করে কাজ করো, কোনো জিনিসের উপরে যদি তোমরা কাজ করো, সেই জিনিসটাকে অ্যাচিভ করতে এবং সাকসেস পেতে কিন্তু তোমাদের অনেকটা সময় লাগবে। তাই ধৈর্য অবশ্যই তোমাদেরকে ধরতে হবে, ঠিক আছে? ধৈর্য is must. আমি তোমাদেরকে এটাই বলবো। তোমাদের যাদের মনে ধৈর্য আছে, মানে পেশেন্স আছে, কাজ করা খিদে আছে, ভেতরের মধ্যে একটা কারেন্ট আছে, তোমরা কিন্তু জীবনে একদিন না একদিন সফলতা হবে। আর সফলতার সিঁড়ি চড়তে গেলে অনেক মানুষ অনেকেই অনেক রকমের কথা বলবে, ভালো থেকে শুরু করে খারাপ কথা, বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের কথা বলবে, ডিমোটিভেট করার চেষ্টা করবে। বর্তমান কলিযুগে এটাই হচ্ছে মানুষের মেন প্রবৃত্তি, মানে নিজে না পারলে অন্য কেউ হতে হতে দেবো না। আর এই প্রবৃত্তির কারণেই মানুষ কিন্তু পিছিয়ে যায়। তাই বলবো এইটা করো না, পারলে একে অপরকে সাপোর্ট করো, সবারই কাজকে সম্মান করো, সবারই প্রফেশনকে শ্রদ্ধা করো। আর আমার লাইভে কারা কারা দেখছো অবশ্যই কমেন্ট করো। আর ব্লগার উইথ বাবাই, তুমি তো দেখছোই আমার লাইভ, তুমি ছাড়া আর কে কে আছো আমার লাইভটা দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করো। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত করে এবং মোটিভেট করে, ঠিক আছে? এবং তোমরা এই এখন চলছে লাইভ, এই লাইভ চলাকালীন বা এই লাইভের পরে যখন ভিডিওটি আমি পাবলিক করব, সবারই মাঝখানে হয়তো ভিডিওটি শেয়ার হয়ে যাবে, তারপরে তোমরা যারা এই লাইভটিকে দেখছো অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্ট করে দাও জয় krishnakali mayer জয়। আর ভালো খবর আসছে, ভালো খবর আসতে থাকবে, ভালোর কোনো শেষ নেই, তাই না? তো অনেকদিন পরে আসলাম। তো তোমরা যারা যারা আমার লাইভে এসছো, জয়েন হয়েছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তোমাদের জন্য বুক ভরা ভালোবাসা আর সুপ্রভাত, গুড মর্নিং তোমাদের সবাইকে। আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, ঠিক আছে, যে তোমরা কোত্থেকে দেখছো। আর অবশ্যই একটা কমেন্ট করো, আর সবাই পারলে রাধে রাধে বললে কমেন্ট করো, রাধে রাধে বা জয় krishnakali mayer জয় বলে কমেন্ট করো। এবং আমি দেখতে চাই তোমরা কারা কারা krishnakali মাকে ভালোবাসো, krishnakali মায়ের ভক্ত আছো, কমেন্টে দেখতে চাই, করো, তোমরা কমেন্ট করো। যারা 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 আসছো কমেন্ট বক্সে কমেন্ট করো জয় krishnakali mayer জয় বলে। দেখি তোমরা কারা কারা মায়ের ভক্তরা আছো, কমেন্ট করো। আমি নয় 2 মিনিট একটু মিউট করলাম, শুধু জাস্ট কমেন্ট বক্সে কমেন্ট করো, ঠিক আছে? তোমরা কারা মায়ের ভক্ত আছো দেখি। আর অ্যাকচুয়ালি আমার এই টাইমটা জানি লাইভে আসা সঠিক টাইম নয়, যেহেতু সকাল কাজের টাইম, কিন্তু আমি সারাদিন টাইম পাবো না, আর অনেকদিন হলেও আমার চ্যানেলে লাইভে আসা হয়নি, তো সেই জন্যই একবার এলাম। তো যতজনা আমার লাইভে জয়েন হয়েছে সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আর বুক ভরা ভালোবাসা। আর বলবো, হ্যাঁ, হ্যালো হ্যালো ব্লগার উইথ বাবাই, হ্যালো ভাই। আর একজন কে লাইক করলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও কে লাইক করেছো, তাকে অসংখ্য ধন্যবাদ। আর মানুষের জীবনে কিন্তু সমস্যা থেকেই যাবে, যতদিন বাঁচবে সমস্যা নিয়েই মানুষকে বাঁচতে হবে। তাই এই সমস্যার মধ্যে, এই দুঃখে কষ্টের মধ্যে, সংসার জীবন দুঃখের জীবন, এই সমস্যার মধ্যে, এই দুঃখে কষ্টের মধ্যে আনন্দটাকে খুঁজে নিতে হবে, নিজের ভালোটাকে অপশানটাকে খুঁজে নিতে হবে, তবেই কিন্তু ভালো থাকতে পারবে, অন্যকে ভালো রাখতে পারবে। আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো জয় krishnakali mayer জয়। আবারও বলছি, এতদিন যখন ধৈর্য ধরেছো, আর কিছুদিন ধৈর্য ধরো, মায়ের মন্দির খুব শিগগিরই খুলতে চলেছে। কবে কখন কোথায় হবে পুরোপুরি মন্দির খুলুক, তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। এখানে আমি আপডেট দেবো না, আমার সঙ্গে আছে ব্লগার উইথ বাবাই আছে, ব্লগার উইথ দেবাশিস আছে, কোথায় কেএফসি আমাদের উৎপলদা আছে, আমাদের রাজুদা আছে, তো অনিন্দিতা বলে একজন আছেন, উনিও দেন। তো সবাই গিয়ে সাপোর্ট করো এনাদেরকে, এনারাও মায়ের ভিডিও করে, এটাই বলবো। তো আজকের লাইভটা এই পর্যন্তই থাক। তো যারা যারা দেখলে কমেন্ট করলে অবশ্যই, আর একবারও বলছি, এই লাইভটা শেষ হয়ে যাওয়ার পরে যখন পাবলিক হবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে জয় krishnakali mayer জয় নামে। তো বন্ধুরা, টাটা অ্যান্ড টেক কেয়ার।